কে তুমি?
আমি রে, আমি
কে আমি? আমি চিনতে পারছি না। ও বুঝতে পেরেছি কে এসছে। ও শোনো কলাওয়ালা, আজকে কলা নেবো না, তুমি বাড়ি যাও, আমি কলা নিয়ে নিয়েছি সকালে।
আমি কলাওয়ালা লই, আমি ভেন্ডিওয়ালা।
হ্যাঁ ভেন্ডিওয়ালা?
আগালটো ভেঙে দেখলে কচি না বুড়ো। না না, এই কলা কোন, কলা কোন শালা দিল?
এই বলছি কে তুমি? তুমি কে গো?
আমি রহমতুল্লাহ বালা।
দাঁড়াও দাঁড়াও, গেটটা খুলি, গেটটা খুলে তাহলে বুঝতে পারবো। এ কে?
মারবো বলেছে, মারবো আজ। এই মাকে মারবো, ভয় কর।
এই কে মারবে?
এই মারবো, ভয় কর।
এই উলাউটে মেনছে, কি ভেবেছো কি?
এ ভাতারকে ভয় করতে হয়।
এই কে ভর করবে? এই কে তুমি?
এই এই
এই এই এই
দেখ কেমন দিলাম
কাকে দিলে?
তোকে।
কে দিল? না আমি তোমাকে দিলাম, তুমি আমায় কি দিয়েছো?
বেটা ছেলে উপরে থাকলেও লাভ, নিচে থাকলেও লাভ। তো তল গুতুটা কে দিল?
এই কি ভেবেছোটা কি তুমি?
কেন কেন রে, কেন রে, এই কেন রে
কি ভেবেছোটা কি? এই কোথায় গিয়েছিলে?
বললু না তোকে কেন বললু রে?
কোথায় গিয়েছিলে? কোন মাগির কাছে গেছিলে?
আয় যা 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 আয় যা যা যা,
কোন মাগির কাছে শুতে গেছিলে? কোন মাগির কাছে গিয়েছিলে? কোন মাগির বাজার করছিলে? এই কোন মাগির কাজ করছিলে? এই না মনে উলাউটে
তোর মায়ের কাছে গেছি।
এই এই উলাউটে মেজে উঠাই,
আয় মাগি বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়।
এখানে আসো, এই এখানে আসো।
এ নামতে দিবি না, ও মাগি নামবে ওর বেগুন ছিঁড়ে নিবি।
এই
আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, তোর বেগুন ছিঁড়বে।
এই কি বললে? কি বললে? নামলে কি বলবে? বেগুন ছিঁড়া অত সস্তা না।
কেন কেন?
কেন জানো? বেগুন গাছ লাগিয়েছে ঠিক আছে, বেগুনও হয়েছে ঠিক আছে, বেগুন যখনই ছিঁড়তে যাবে কি না, বেগুনে ছিঁড়তে গেলে কাঁটা ভুগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না, হবে না,
বেগুন গাছে করে মন্না মন্না কাঁটা আছে, কি করে হবে না?
হবে না, হবে না। যে বেগুন ছিঁড়া জানে সে পড়ানো জানে।
এ বকতে হবে না, তুমি এখানে উঠে এসো। তোমার একদিন কি আমার একদিন?
একবার এসে দেখ,
মিলছে রে। কিচ্ছু কিচ্ছু বলি না, কিছু বলি না, বলে লাই পেয়ে গেছে নাকি?
গায়ে গায়ে হাত দিবি না।
হ্যাঁ এইগুলা উঠো, এই না মনে, এই এই
এই মাগি মারে তো কত মারে, ভাতার মারি।
মেরে মেরে শেষ করে দেব। তোমার মতন ভাতারের ভাত খাবো না।
কেন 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 খাবি না?
কেন খাবো না জানো? তোমার তো কোনো বুদ্ধিই নেই, তোমার বুদ্ধি নেই।
কার বুদ্ধি নাই? এখনই আমার বুদ্ধি নাই। এই আমার বুদ্ধি নাই তো আমি মূর্তি কি করি?
তুমি জানো কি করে মতো?
হ্যাঁ, বুদ্ধি নাই তো মূর্তিটা কি করি?
তুমি জানো কি করে মতো?
হ্যাঁ, যাদের বুদ্ধি নাই তারা তো কাঁতাই মুতে।
এই ওরা বাচ্চা ছেলে বলে তারা বিছানায় মুতে দেয়।
তো ওদের বুদ্ধি নাই, ওরাই মুতে কাঁতাই।
হ্যাঁ ঢং যত বাকি থেকে উলা উঠো কোথাকার।
আর আমি যে উঠে জানলার ফাঁক দি মুতি বললি হয়ে যাবে নাকি?
এই শোনো, একদম উল্টো পাল্টা বাজে কথা বলবে না বলে দিলাম।
কি কেন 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 কেন?
বেশি বেশি সকালবেলা কোথায় গেছিলে সেটাকে বলো।
কখন বললে?
এই তুমি আমার মায়ের নামে উল্টাপাল্টা কথা বলছো?
হ্যাঁ কেন তোর মায়ের নামে কেউ উল্টো পাল্টা বলেছে?
হ্যাঁ এক্ষুনি তো বললে।
তা তোর মা যা করেছে তাই বলেছে নাকি গো?
এই আমার মা কি করেছে?
কেন তোর মা কি করেছে বলবো কেন?
কি করেছে?
ও চাচা বলবো গো, কি ব্যাপার চাচা মানা করছে কেন?
তোমার মতন অভদ্র নাকি?
না চাচার সাথে মানে তোর মায়ের ইন্টু মিন্টু ছিল।
এই এই মিলছে।
না না আমি জানি চাচাকে বললি, চাচা বলছি না বেটা বললি না। তোর মা কি করেছে বললো?
কি করেছে আমার মা?
তোর মায়ের কথা বললো না থাক বললো না।
কি বলবে? এই কেন বলবে না বলো? আমার মায়ের নামে যখন উল্টাপাল্টা কথা বলেছো তোমাকে বলতে হবে। তুমি জানো আমার মায়ের না 5 গ্রামের নাম আছে, তোমার বাপের মতন নয়।
হ্যাঁ হ্যাঁ তা আছে, একটা নাম থাকবে কেন থাকবে না?
হ্যাঁ তা আছেই তো, অবশ্যই থাকবে।
না মানুষের নামটা কি করে হয়?
কি করে?
যারা ডাকাত গুন্ডা বদমাইশ তাদের নামটা হয়, আবার যারা নামি দামি লোক তাদের নামটা হয়, প্রধান মেম্বার তাদের নামটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তোর মা কি করেছে? তোর মায়ের নাম হবে না?
কি করেছে আমার মা?
তোর মা যে তিনবার ধরা পড়েছিল।
তোমার বাপের মতন নাকি? হ্যাঁ তোমার বাপের মতন নাকি?
এই আমার বাপ কি করেছে?
মাতালের বংশ কোথাকারে।
এ মাতাল বলবে না,
এই মাতাল মাতালের মতো থাকবে বলে দিলাম।
মাতাল এই মাতাল কাঁথা বলে রে?
তোমাদেরকে বলে, যারা মাতাল মদ খায় তাদেরকে মাতাল বলে।
এই আমি মদ খাই?
তুমি তো মদ খাও।
এই মদ খাই না।
এই মদ খায় না বলো, মদ খায় না? খাই তো। ওই দেখো
আর ওটা মদ লয়, ওটা জেডি,
কি? এই জেটিটা মদ লয়,
জেডি মদের মধ্যে ওঠে।
এই জেটিটা মদ লয়, মদই তো।
যে মানে হচ্ছে জুম আর ডি মানে হচ্ছে দুয়ার।
হ্যাঁ আচ্ছা
এই জেডি যে খাবে তাড়াতাড়ি জুম দুয়ারে পৌঁছে যাবে।
শোনো, তোমাদের মতন মাতালের বংশে যে যাবে না তার সংসার মাটি হয়ে যাবে।
এই যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে। দেখেছিস
কি দেখেছিস? কি?
মদ আমাদের দিতে হবে রেশনের দোকানে।
বাপ রে বাপ!
যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। মদের যা ভক্ত আছে অন্য কারো নয়, বউ ছেড়ে দেব তবু মদ ছাড়বো না।
এই কি বললে? কি বললে তুমি? কি বললে? মদ ছেড়ে দেবে, এই বউ ছেড়ে দেবে, তুমি মদ ছাড়বে না।
না
তা তোমার মতন ভাতার আর ভাত খাবো?
মদের যা ভক্ত আছে অন্য কারো নয়, বউ ছেড়ে দেব তবু মদ ছাড়বো না। কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, কে লেগেছে দেওয়ালে মদ ছাড়ো যে গোপনে, মদ কেনে পাবো।
ছি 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 ছি, বাবা গো, বাবা গো, ও বাবা, ও মা গো, ও বাবা, তোমার এই উঠো, নাচতে নাচতে কি তোমার মাথা একবারে পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ,
ঠিক আছে
আমার স্বভাবের কথা বলবে না।
হ্যাঁ, তুই ভিডিও বার করে বসে থাকবি। ওই যে মাকে ভিডিও বার করে বসে আছে।
এইটা ফ্যাশন, এটা ফ্যাশন।
ফ্যাশন দেখি তোদের বাড়ছে মোশান। তোর ফ্যাশন, দাঁড়া, তোর ফ্যাশন দেখি ওদের মোশান বেরিয়ে যাচ্ছে। এ গিন্নি, তাহলে তোর মায়ের কথা বলবো?
বলো কি আমার মায়ের কথা কি বলবে তুমি?
সেই কথাটা
এই কি বলবে? কি?
ও খালা, সেই কথাটা বলছি। তুমি
এই তুমি বলছো বলো, তুমি আমার বংশগুলোকে কেন টানছো?
তা তোদের বংশ কোনো একসঙ্গে ছিল?
এই বংশ নিয়ে কথা বলবে না, বলো দেখছি। তোমাদের বংশ কেমন? হ্যাঁ, গোড়া মাতালের বংশ।
তা খালা যে ছিল, তোর মা যা করছিল, এই কে আছে ওই দেখ খালু আছে দেখ, এটা আমার খালু, দেখেছিস?
ও খালির বেলায় পয়সা বেরিয়ে গেছে আর খালার বেলায় নাই নাকি?
এটা আমার বংশ, এটা
হ্যাঁ, এই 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 কুটুম দরকার নাই, দরকার নাই কুটুম।
না না বংশটা কার দেখে নিবে আগে?
আবার কত টাকা দিয়েছে?
গাব্বার সিং এর বংশ, গাব্বার সিং।
কি? এই গাব্বার সিং নাই।
আরে এমনি ওদের সঙ্গে বেশি কথা বলি না।
হ্যাঁ, কি হবে?
এরা কি করে জানিস তো? এরা বিএসএফ চাকরি করে, এরা বিএসএফ চাকরি করে। এদের কাছে যাবি, এদের কাছে দুললা মেশিন আছে বন্ধক, চাবিতে গ্যাট গ্যাট করে গুলি করে দেবে।
কি ললা মেসিং? কি বলছো? ওই দুলালা মেশিন, ওই মেশিন দেখে ভয় আমি করি না।
মেশিন মেশিন থাড়ো করলে উইসে। কেন কেন কেন
আমার মতন মেয়ে ওই মেশিন দেখে ভয় করে না।
না, কতজনকে দেখলাম সব
কে কাকে দেখেছো? যাকে দেখেছো দেখেছো, কিন্তু আমাকে দেখো কেন জানো?
এ কেন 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 কেন
এই যেই তুমি মেশিনটা বের করবে গুলি করার জন্য, ধরো না বের করেছো,
এমনি করে ওই দা তেলের বাটি বেরিয়ে গেছে, ওই দা তেলের বাটি ঢাক, তেলের বাটি ঢাক।
শোনো, যেই তুমি বের করবে না মেশিনটা গুলি করার জন্য, তেমনি আমার হাতের কায়দা আছে।
হ্যাঁ এমনি এমনি করে কেমন কেমন?
কেন জানো? এই ধরো না এটা মেশিন বের করেছো গুলি করার জন্য, গুলি করছো, যেই তুমি গুলি করতে আসবে অমনি হাতের মর্দনের ডগাটা মরাম করে ভেঙে দেবে।
হ্যাঁ এটা মেশিন, হ্যাঁ হ্যাঁ,
গুলি বেরোবে না, গুলি বেরো।
এটা ভাঙা মেশিন লয়, স্প্রিং এর।
তো কি মেশিন?
এই মেশিন যে এমনি করে ধরবি না, এমনি এমনি ধর, এমনি খাড়া হয়ে থাকবি, ধরে এমনি করে দুমড়ি দিবি না, আর ছেড়ে দিবি না, আর জায়গা মতন শটাম করে সার।
হ্যাঁ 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 হ্যাঁ। এই শোনো,
দেখ দেখলে এ বিএসএফ চাকরি করে, এর কাছেও মেশিন আছে।
হ্যাঁ ওই জন্য তো তৃণমূলের বর্ডার লাগি চলে গেছে।
তাহলে দেখে নিবি। ও গিন্নি, একটা কথা বলবো?
কি কি বলো,
তাহলে তোর মায়ের কথা আগে বললি,
কি আমার মায়ের কথা বলবে বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
বলে দিচ্ছি গো বিয়ারে বলছি। তোর মা সেদিন দেখছি পুকুরের ঘাটে শাক ধুইছিল, শাক দিয়ে আমি সেই দিক দিয়ে যাচ্ছি, দিয়ে তোর মাকে দেখে আমি এমনি করছি,
আমার মা, হ্যাঁ হ্যাঁ, কি মানে পুকুরের ঘাটে তুমি আমার মাকে দেখে গলা সারাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর তোর মা খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে,
আমা তো জামাই সারা ফেলে মাথায় কি কাপড় দেবে না?
আর এমনি করে হ্যালোজিন ঢাকছে।
এই
ওর মায়ের বসার ঢং নাই যে।
এই কি
এইবার যখন তোর মা তাই অমনি খুনু খুনু করে, তখন আবার দেখছি এমনি করে কাপড় তুলছে এমনি করে।
এই তুমি তাকে তাকে দেখছিলে নাকি? কেমন তুমি জামাই, ছ্যাঁচড়া জামাই, ছি।
আমাকে বলছে বাপ জামাই কেমন আছো? বলে হ্যাঁ বোন আমি ভালো আছি।
এই তোমার কি মাথা মাথা কিছু ঠিক নেই নাকি?
ওর মায়ের দেখে মাথায় ঠিক নাই,
আমার মা তোমার বোন,
মাথায় ঠিক নাই।
তোমার মাথা জীবনেও ঠিক হবে না।
এইবার তখন কি বলছে, এই ছাই কেবে। এইবার তখন তোর মা এমনি করে কাপড়টাকে এমনি করে ধরলো, এবার এমনি করে কাপড়টাকে ধরলো, এবার ঝুড়িটাকে চাকিয়ে ধরলো, এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও মা শাক ধুতে গেছে, ঝুড়িটা হাতে করে নিয়েছে, তো জল তো পড়বে।
খালা তাহলে বলে দিছে,
আবার তুমি ওদেরকে ডাকছো?
খালা ছিল যে।
ও খালা দেখেছে?
এবার ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর তোর মা কি করছে,
হ্যাঁ কি করছে?
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর তোর মা নি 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 নি
কি কি তুমি বলবা? বলবা?
নি নি নি
আবার নিনি নিনি করছে?
উঁচু করে বলে কিন্তু পুচু করে পালাবো।
তোমাদের খুব হাসি হচ্ছে নাকি? হ্যাঁ করে হেসে দিচ্ছ।
ঝুড়ি তলাতে জল পড়ছে, আর সেই জল পড়ার টানে টানে ওই
কি তুমি বলবে না তো আমি চলে গেলাম।
এই তোর মা তখন দেখছি ঝুলি তলাতে জল পড়ছে, আর জল পড়ার টানে টানে দেখছি তোর মা গদ গদ করে মুছছে।
ছি ছি। এই তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে?
ও গিন্নি একটা কথা বলি, হ্যাঁ গিন্নি পড়লাম একই সমস্যায়, বাংলায় এসেছে এসআইআর।
কি কি? হ্যাঁ হ্যাঁ
গিন্নি পড়লাম একই সমস্যায়, বাংলায় এসেছে এসআইআর। ও গিন্নি পড়লাম একই সমস্যায়, বাংলায় এসেছে এসআইআর। ইন্ডিয়া আর ভারতবাসী, ইন্ডিয়া আর ভারতবাসী হবে এবার পরিষ্কার, বাংলায় এসেছে এসআইআর। গিন্নি হবে এবার পরিষ্কার, বাংলায় এসেছে এসআইআর। এই দেখ কারা কারা বিপদে পড়ছে দেখ, এই দেখ আছে এক নম্বর বিপদে পড়ার লোক, এরা বাপ বেটাই, এরা বাপ বেটাতে পড়বে এবার, এরা বাপ বেটাতে পড়বে এবার, হবে এবার পগার পার। বাংলায় এসেছে এসআইআর, কিন্তু শুনলে কি পরিষ্কার, বাংলায় এসেছে এসআইআর। কিন্তু শুনলাম কি সমস্যা, বাংলায় আসাতে এসিআর। কিন্তু শুনলাম কি সমস্যা, বাংলায় এসেছে এসআইআর। কিন্তু তাহলে তুই কি বলতে চাইছিলি আমার বুদ্ধি নাই? তুই কি দিয়ে আমার বুদ্ধি পরীক্ষা করবি বল?
কি দিয়ে? শোনো তাহলে, আমি তোমাকে 10 টাকা দিচ্ছি, ওই 10 টাকা দিয়ে তোমাকে বাজার করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ বল। 10 টাকা দিলি, 10 টাকায় আবার কি বাজার হবে রে?
অনেক বাজার হবে।
তাই হয় নাকি?
হ্যাঁ
ও বন্ধুরা, 10 টাকায় বাজার হবে?
ওই দেখো হবে বলেছে।
হবে? তোমরা যদি বলো হবে তাহলে আমি করে নেবো। লে বল, কি আনতে হবে বল, তাড়াতাড়ি বল।
কি কি বলবো? এই ধরো নাও আলু, পটল, ঝিঙে, উচ্ছে, তারপরে কি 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 বলবো মনেই পড়ছে না।
আচ্ছা সবজি সবই আনবো, নিয়ে এলাম।
সবজি সবই, এখনো দুটো জিনিস বাকি আছে।
আবার দুটো জিনিস বাকি।
ওই 10 টাকা দিয়ে আমার মাকে নিমন্ত্রণ করেছি, আমার ভাইকে নিমন্ত্রণ করেছি, ওরা আসবে বাড়ি, ওরা হ্যাঁ
কি 10 টাকায়? হ্যাঁ হ্যাঁ, তোর মাকে নেমন্তন্ন করেছিস? আবার আসবে আমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
হে ছোট লোক, বেশ ছোট লোক, লে আলু।
এই আমার ছোট লোক বলবি না। শোনো, আমার মাকে নিমন্ত্রণ করেছি, ওরা আসবে, ওর জন্য, আমার মায়ের জন্য 1 কেজি, হ্যাঁ 1 কেজি এই বড় বড় খাসির মাংস নিয়ে আস।
হ্যাঁ, তোর মায়ের জন্য, তোর মায়ের জন্য 1 কেজি কি? 1 কেজি এই বড় বড় তোর মায়ের মাং, তোর মায়ের জন্য খাসির মাং।
মাংস। আর আমার ভাইয়ের জন্য দুটো টাটকা ইলিশ, এই 10 টাকা।
এই 10 টাকায়। ওরে বাজার ধরে লেগেছে রে আগুন, সে মাকে বললো, ওরে বাজার ধরে লেগেছে রে আগুন।
ভালো কথা, তা আমি কি করব?
ওরে 16 টাকা আলুর কেজি 60 টাকা বেগুন। এই 16 টাকা আলুর কেজি 60 টাকা বেগুন। এবার বাজার দরে লেগেছে আগুন, কিনি বাজার দরে লেগেছে আগুন, ওরে বাজার দরে লেগেছে আগুন।
আরে 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা। আবার চালের কেজি 50 টাকা, আমরা কি খাবো বলুন? এবার বাজার দরে লেগেছে আগুন, ওরে বাজার দরে লেগেছে আগুন। আমার শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজি খাবে। শালা বাবু বাড়ি যাবে, টাটকা। ওই ছোড়া লেগে হয় না,
শাড়ি তুলছো কেন? শাড়ি তুলছো কেন? শাড়ি তুলছো কেন?
মজা তো ওইখানে লাগছিল।
কেন কি হয়েছে?
থাম কেন, থাম শালা, থামে না। ওরে 200 টাকা সর্ষের তেল, এবার আমার মাথায় চাপলো খুন, ভাল লাগে না। এবার বাজার দরে লেগেছে আগুন।
ও স্বামী,
কি হইল মাম্মি?
আমি মামি।
মাথায় ঠিক নেই। ও কাকা, ও তোমার বৌমা থাকবে দেখবা। শালার মাথায় বাজ পড়বে। আমি বাজার চললাম বাবু, এই তো এবেলায় যাচ্ছি, ও বেলায় আসবো।
দেখছো কতজন চাইছে, দেখে লাও খালি।
দেওয়া হবে না, না তুমি ফুরকুনির মায়ের সাথে ধরা পড়েছিলা।
এই শোনো, এই এইদিকে তাকাও।
কে কাকা? তোকে মরা সাপে কামড়াবে শালা। শালা আমি কাকার ওইটা ভাবি, তোর তোমাকে লেগে বলবো ভাবে, তোকে কেন বলবো না ভাবি, তোকে কেন বলবে না ভাবি?
এই উলা উঠো, আমি কি করলাম?
তুই এখনো বগল কটা ব্লাউজ পরা ছাড়লি নি।
এই শোনো, একটা কথা বলবো, এদিকে তাকাও, এদিকে
কি কেন? তুই হ্যালোজিন সরা, হ্যালোজিন সরা। মাগে হ্যালোজিন ফেভিকুইক দুটো।
শোনো না। বলছি ওই ছেলেটাকে আমি খুব ভালোবাসি জানো।
কোন ছেলেটাকে?
ওই
ও ছেলেটার স্বভাব জানিস তো, ও শাশুড়ির সাথে ধরা পড়েছিল।
কি? এই স্বামী, কি করবো?
2 ঘন্টা ঘুমাবো।
এসো এসো, যাও বাজার যাও।
যাবো না তো থাকবো নাকি?
স্বামী শোনো শোনো, বাজারে যাচ্ছ? বাজারে যাচ্ছ? বলছি বাজারে যাওয়ার আগে একটু দুধ খেয়ে গেলে হতো না?
ঘরে চো, ঘরে চো, লোককে দেখে নেবো। ঘরে চো, ঘরে।
এই উলাউটো মিনছে, আমি কি বলছি সেটা ভালো করে শুনতে পাবো না নাকি?
তুই তো বললি দুধ খেয়ে যাও, তাই তো আমি ঘরে চো।
এই তো কিসের দুধ বলেছে সেটা শুনতে, কিসের দুধ বলেছে সেটা জিজ্ঞাসা করবে না?
কিসের কিসের?
হ্যাঁ শোনো, তুমি যে বাজারে যাচ্ছ, বাজারে যাচ্ছ, এই লোকের সঙ্গে তোমাকে বকতে হবে, ওই লোকের সঙ্গে তোমাকে তর্ক করতে হবে, ওই লোকের সঙ্গে মারপিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ ধরো না তোমাকে এরকম করে মেরেই দিলে, মেরে দিলে তো উল্টে পড়ে যাবে।
হ্যাঁ মারলো। হ্যাঁ আমি ভারী মারাইনি নাকি?
কে রে?
আমার কাছে হিম্মত নাই নাকি?
হ্যালো,
হিম্মত নেই তো।
সেদিন মূল্য তুলতে গিয়ে পন থাপড়ি পড়ে গেলাম।
আরে ওকে তাড়াতাড়ি বাড়ি দাও বলছি, কিছু বলছি না নাকি? সাইড থেকে মানুষ কতক্ষণ থাকে,
আমাদের সামনে ও তোমারা ধৈর্য লিচ্ছে না নাকি?
কতক্ষণ বসে থাকবো এখানে ঠান্ডায়?
হ্যাঁ যাবো তো বাড়ি। হ্যাঁ দি তারপর হ্যাঁ
শোনো, ওই জন্য বললাম যে সবার সঙ্গে লড়াই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লড়াই করার জন্যে তোমার গায়ে একটু বল আনার জন্যে তোমাকে বললাম যে স্বামী বাজারে যাচ্ছ যাও, একটু গায়ে গরু দুধ খেয়ে গেলে হতো না?
গায়ে দুধ
হ্যাঁ, তো তুমি কি ভাবলে?
এই জন্য বলেছিলাম এই অশিক্ষিত মূর্খটাকে বিয়ে করে তুমি সারা জীবন জ্বলে মরবে।
আমি মনে করি তো
আরে এই নামুনে তো আমার জীবনটা জ্বলিয়ে দিলে একেবারে।
করবি না, তোমাকে করবি।
আর আমার সাথে তো আজীবন কাল হয়েই আছে।
হ্যাঁ ওই লেগে তো আমাকে ভালোবাসে না। কি হয়েছে বাপ?
বলছে আমাকে দাও, আমি আছি, আমিও আসি, আমিও তাহলে যাই।
এ কি আর দেখলা ছেলে,
হ্যাঁ,
কি আর দেখলা ছেলে বাবু তুই বল দেখি।
আরে আমি যাই ওর কাছে।
আরে তোর খালা হয় রে,
এই খালা বলো না, খালা বলো না, বলো বৌদি।
খালা বললি আরাম।
যাও যাও, তোমার বুদ্ধি কত সেটা আমি দেখবো। তোমাকে 10 টাকা দিয়েছি, ওই 10 টাকা দিয়ে বাজার যদি করে আনতে পারো তাহলে তোমার ভাত খাবো, নাহলে খাবো না। যদি আনতে পারো তা আমার মতন এই আইটেমটাকে পাবে, না হলে পাবে না। দেখবো তোমার বুদ্ধি কত।